অয়ন্তিকা ঘরের ছটপটে লাজুক মেয়ে আমাদের আদরের মা কেউ ডাকে উমা কেউ ডাকে শ্যামা কেউ আদরের ডাকে নীলিমা বুড়িমা সোনামা কুকু মামনি ডেকে কোলে আদর করে জন্মদাত্রী মা ওই মেয়ের লাগি উথাল পাথাল মর্ত থেকে স্বর্গ পরজোরে নম সকল দেবতার প্রার্থনায় বিধিবাম নিবারণে তেজস্বিনী আবির্ভূত তৎসম সিংহাসনে অধিষ্ঠিত স্বর্গবিজয়ী বাহুবলী মহিষাসুর থর হরিকম্পমান যুদ্ধে দাম্ভিক পৌরুষের পতনেই প্রতিষ্ঠিত নারী শক্তি পুরুষত্ব হতে অমলানে মহান একই ঘটে শুভ অশুভ শক্তি পূজিত হন বিবর্তিত হয় রাত দিনে দান প্রতিদান অয়ন্তিকা সেজেছে রায় আর ভয় নেই সুন্দর নির্মল প্রেমে স্নিগ্ধ বাতাস বিপদে অয়ন্তিকায় মহিষা মর্দিনী দুর্গতি না সিনি প্রেমিকের তরে দোলায় কাস অয়ন্তিকা নামটিতে ডেকে অয়ন্তিকার হাসি মুখের সুন্দর বহি মিটে মনের আশ অয়ন্তিকা শব্দটি ন্যায়ের প্রতীক সত্যের প্রতীক উচ্চারণে লাগে অতীব দীর্ঘশ্বাস প্রশ্বাস অয়ন্তিকার সীমারেখা নেই অয়ন্তিকা অনেক অনেক বড় হবে এটাই দৃঢ় বিশ্বাস দুর্গার শান্ত অয়ন্তিকা কমলে কামিনী জগৎ জননীর মনে লীলাময় রাস জ্ঞানদায়িনী অদূরদর্শিনী অগ্রগামিনী অয়ন্তিকা ঘরে বাইরে শক্তির উৎস আত্মবিশ্বাস